উত্তর 24 পরগনার বারাসাতে 23শে মার্চ রবিবার ওয়ার্ল্ড মডার্ন শতকান ক্যারাটে চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। ভারতবর্ষের 18টি রাজ্যের ওয়ার্ল্ড মডার্ন শতকান ক্যারাটে পদ্ধতির জনপ্রিয়তা থাকলেও পশ্চিমবঙ্গে এই মার্শাল আর্টের প্রচলন ছিল না। এবারে এই প্রথম উত্তর 24 পরগনার বারাসাতের গুরুকুল গ্লোবাল স্কুলে আয়োজন করা হলো রাজ্য ওয়ার্ল্ড মডার্ন শতকান ক্যারাটে চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতার আসরের। এই প্রতিযোগিতায় বালক এবং বালিকা বিভাগে মোট 200 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। অত্যন্ত জনপ্রিয় ওয়ার্ল্ড শতকান মডার্ন মার্শাল আর্ট প্রতিযোগিতা ঘিরে ওই দিন ক্রীড়াপ্রেমী মানুষদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন বিভাগের সফল প্রতিযোগীদের গোল্ড, সিলভার ও ব্রোঞ্জ মেডেল দিয়ে পুরস্কৃত করা হয়। আসুন শুনে নেওয়া যাক বিশ্ব দরবারে। বারাসাত থেকে নিজস্ব প্রতিনিধি, বিশ্ব দরবার সংবাদ।
আজকে আমাদের প্রথম ওয়ার্ল্ড মডার্ন শতকান ক্যারাটে ফেডারেশন ওয়েস্ট বেঙ্গলের প্রথম একটা ক্যারাটে টুর্নামেন্ট হচ্ছে। এটা প্রথম যেটা আমাদের বিক্রম সেন্সি করাচ্ছেন, এখানটা আমাদের সংস্থার জয়েন্ট সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি। তো এখানে প্রায় 200 জন ছেলে মেয়েরা পার্টিসিপেট করেছে। সারাদিন ধরে চলবে, প্রায় 68টা ইভেন্টের উপরে আমাদের এই প্রোগ্রামটা চলবে। কাতা আর কুমিতে মিলে, কাতা মানে আর কুমিতে মানে ফাইটিং, কাতা মানে যে ক্যারাটের একটা সব সংমিশ্রণ একটা আর্ট।
একটু আশ্চর্য লাগলো, প্রথম বললেন কেন? এতদিনের একটা
আসলে ক্যারাটের তো অনেকগুলো সংস্থা হয়।
হ্যাঁ।
আমাদের যে সংস্থাটা, এই সংস্থাটা আমরা নতুন নিয়ে এসেছি পশ্চিমবঙ্গে।
আচ্ছা।
ক্যারাটের অনেক সংস্থা আছে, তার মধ্যে ওয়ার্ল্ড মডার্ন শতকান ক্যারাটে ফেডারেশন এবার প্রথম পশ্চিমবঙ্গের মধ্যে।
না, শতকানের তো একটা নাম আছে ওয়ার্ল্ড জুড়ে।
নাম আছে, ওয়ার্ল্ড জুড়ে শতকান ক্যারাটের নাম আছে, কিন্তু বিভিন্ন সংস্থা আছে, অনেক সংস্থা আছে।
তাহলে কোন কোন স্টেটে আপনাদের মানে এটা বেশি, মানে প্রভাবটা বেশি?
আমাদের প্রায় ভারতবর্ষে প্রায় 17টা স্টেটে, হ্যাঁ, 18টা স্টেটে আমাদের কাজ হয়।
তার মানে বঞ্চিত ছিল শুধু ওয়েস্ট বেঙ্গল?
ওয়েস্ট বেঙ্গল বঞ্চিত ছিল। আমি আর বিক্রম সেন্সি মিলে ওয়েস্ট বেঙ্গলটাকে রিপ্রেজেন্ট করছি।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম প্রলয় চতুর্বেদী, আমি president, World Modern Shotokan Karate Federation, Bengal.